কখনো এমন হয়েছে কেউ তোমার খোঁজ নেয় না, কেউ বুঝে না তুমি ভেতরে কেমন ভাঙা, সবাই চলে যায়। একসময় তুমি বুঝো তুমি একা, কিন্তু সে একাকিত্বেও একটি শক্তি আছে, যদি তুমি জানো আল্লাহ দেখছেন। মানুষ তখনই ভুলে যায় যখন তুমি তাদের কোনো উপকারে আসতে পারো না, কিন্তু আল্লাহ তখনই বেশি খেয়াল রাখেন যখন তুমি একা হয়ে যাও। তিনি বলেন না, তিনি শুনেন। তিনি বলেন, আল্লাহ তোমার কলব জানেন। কেউ না বুঝলেও আল্লাহ তোমার চোখের অশ্রু হিসাব করেন। আল্লাহ বলেন, আমি সেই বান্দার সাথে থাকি যখন সে আমাকে স্মরণ করে এবং আমি তার হৃদয়ের সঙ্গে থাকি। সহিহ বুখারী। তুমি শুধু বলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। তোমাকে সবাই না চিনলেও আল্লাহ চিনেন। দুনিয়া অবহেলা করলেও আখিরাতে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দেবেন। তুমি এখন কষ্টে থাকো ঠিকই, কিন্তু তুমি পরকালে আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা হতে পারো। আর কোনো দোয়া কবুল হয়নি বলে ভেবো না। তিনি তো সব শুনছেন, শুধু সময়টা ঠিক করছেন। এই ভিডিওটা সে মানুষটার সঙ্গে শেয়ার করো যে আজ একা, ভাঙা, অবহেলিত। তাকে বোঝাও আল্লাহ তাকে দেখতে পান, ঠিক যেমন আপনাকে।